বন্ধুরা, আমরা এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যে পলিউশনের সমাজে বাস করি, যে পলিউশনের দুনিয়ায় বাস করছি, এখানে কিন্তু বন্ধুরা আমাদের শ্বাস প্রশ্বাস নিতে খুব কষ্টকর একটা ব্যাপার। আমরা কিন্তু প্রত্যেকটা মুহূর্ত বিষাক্ত একটা ধোঁয়া, হাওয়া, বাতাস ইনটেক করছি, নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে নিজেদের শরীরের মধ্যে নিচ্ছি। এটাকে আমরা কিন্তু কেউ বুঝতে পারছি না। বন্ধুরা, এই বিষাক্ত ধোঁয়া, বিষাক্ত শ্বাস প্রশ্বাস আমরা যখন নিচ্ছি, তার কারণে কিন্তু আমাদের বুকের মধ্যে অনেক রকম রোগ হতে পারে বা রোগ হচ্ছেও। সেই সব রোগ আমরা খুব সহজে সুস্থ হতে পারি বা নিরাময় হতে পারি, সেখান থেকে একটু হলেও আরাম পেতে পারি। আমরা তো গাছপালা বসাই, তাই না? ছাদে কিছু গাছপালা আমরা লাগাতেই পারি, যেসব গাছপালা দিয়ে আমরা আমাদের এই কষ্ট সাধন করতে পারি, আমাদের এই ধরনের রোগগুলো কিন্তু আমরা অনেকটাই নিরাময় করতে পারি বা আমরা সুস্থ হতে পারি সেখান থেকে। বন্ধুরা, আজকে সেই সব গাছ নিয়েই আমি আলোচনা করব। আমি বাচ্চু, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. বন্ধুরা, আজকে যে গাছগুলো বলবো সেই গাছগুলো আপনারা বাড়িতে অবশ্যই লাগাবেন, অবশ্যই লাগাবেন। কারণ বাড়িতে আমরা সকলে থাকি পরিবার নিয়ে, সেখানে যাতে অক্সিজেনটা আমরা যেন ঠিকঠাক পরিষ্কার পাই, তাই সেই সব গাছগুলো আমরা যেন অবশ্যই বাড়িতে লাগাই। প্রথম গাছ বলবো বন্ধুরা যে মানি প্ল্যান্ট। বন্ধুরা, মানি প্ল্যান্ট কিন্তু দিনের বেলা যে পরিমাণ অক্সিজেন দেয়, ঠিক সেই পরিমাণই কিন্তু রাত্রিবেলা অক্সিজেন দেয় এবং বিশুদ্ধ অক্সিজেন প্রডিউস করে। তাই মানি প্ল্যান্ট কিন্তু আমরা আমাদের লিস্টে রাখতেই পারি, বাড়িতে লাগাতেই পারি মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট কেমনভাবে লাগাবেন, কীরকম পরিচর্যা করবেন, সেই বিষয়ে ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। দ্বিতীয়ত, আপনারা অ্যালোভেরা গাছ লাগাতে পারেন। অ্যালোভেরা গাছ আপনারা লাগাবেন। অ্যালোভেরা গাছ ঠিক যেভাবে দিনের বেলা অক্সিজেন দেয়, ঠিক সেইভাবেই রাত্রিবেলা অ্যালোভেরা গাছ অক্সিজেন দেয়। অ্যালোভেরা গাছ যেমন আমাদের এই সব দিকেও সুযোগ করে দেয় সুস্থ বাতাস নেওয়ার জন্যে, নিঃশ্বাস নেওয়ার জন্যে, ঠিক অ্যালোভেরা গাছ স্কিনের জন্য, এবং তার তো বহু গুণ বহু গুণ আছে, আমরা জানি অ্যালোভেরা গাছের অনেক কাজ আছে। তাই অ্যালোভেরা গাছ আপনারা লাগাতে পারেন। তার মধ্যে আছে আমার আপনার স্নেক ট্রি। স্নেক ট্রিও আপনারা আপনাদের লিস্টে রাখতে পারেন। স্নেক ট্রি একটা খুব ভালো গাছ। এটা এগুলো একটা ইনডোর প্ল্যান্ট, আপনারা ঘরের মধ্যেও লাগাতে পারেন। এই সব গাছগুলো আপনারা লাগালে আপনাদের ঘরে বা আমাদের ঘরে অক্সিজেনটা কিন্তু খুব সুন্দর বিশুদ্ধভাবে থাকতে পারে। তারপর আপনারা তুলসী গাছ লাগাতে পারেন। তুলসী গাছও কিন্তু রাত্রিবেলা অক্সিজেন প্রদান করে। তুলসী গাছ যদি আপনারা লাগান, তুলসী গাছের জানেন তো এর অনেক গুণ আছে, তার সঙ্গে সঙ্গে এই গুণটা তুলসী গাছের আছে। তাই তুলসী গাছও আপনারা বাড়িতে লাগাতে পারেন।
বড় গাছের মধ্যে আপনারা লাগাতে পারেন বট গাছ। বট গাছ কিন্তু খুব ভালো গাছ। বট গাছ ঠিক যেমন দিনের বেলা অক্সিজেন দেয়, রাত্রিবেলাও কিন্তু বট গাছ অক্সিজেন দেয়। এবং নিম গাছ, নিম গাছও কিন্তু রাত্রিবেলা খুব ভালো ভালোভাবে অক্সিজেন এরা দেয়। আর নিমের তো গুণ অনেক আছে, আপনারা জানেন। তাই নিম গাছ আপনারা বড় গাছ হিসাবে ছাদে লাগাতে পারেন। বন্ধুরা, এই সব গাছগুলো তো আপনারা লাগাবেন। এবার বলি এই সব গাছ থেকে আমরা কী পেতে পারি, কী রোগ থেকে মুক্তি পেতে পারি। বন্ধুরা, আমাদের সমাজে, আমাদের পরিবারের মধ্যে দেখবেন অনেক পরিবারে কারোর ফুসফুসের সমস্যা থাকতে পারে, যেমন ব্রঙ্কাইটিস, হাঁপানি, এই সব সমস্যাগুলো কিন্তু প্রায়ই বাড়িতে থাকে। তাই এই সব রোগ যাদের বাড়িতে আছে, ফুসফুসের চাপ কমানোর জন্য, ফুসফুসে যে ধরনের রোগগুলো হয় সেই সব ফুসফুসের রোগের এই ফুসফুসের চাপ কমানোর জন্য একটা বিশুদ্ধ অক্সিজেন ইনটেক করা খুব প্রয়োজন শরীরে। ওষুধের সঙ্গেও এই জিনিসটা কিন্তু খুব দরকার। আপনি তো ওষুধ খাচ্ছেন বা ওষুধের দিয়েই চলছে এখন মানুষ, কিন্তু তার সঙ্গে এই প্রাকৃতিক বিষয়টা কিন্তু খুব দরকার যে আমরা সারাক্ষণ কী নিচ্ছি, কী নিঃশ্বাস নিচ্ছি, কতটা বিশুদ্ধ নিঃশ্বাস প্রশ্বাস করছি আর কি, এইটা কিন্তু খুব বড় একটা ব্যাপার। তাই যাদের এই ধরনের সমস্যা বাড়িতে আছে, তারা বাড়িতে এই ধরনের গাছগুলো অবশ্যই লাগান। দেখবেন আপনাদের ঘরে বিশুদ্ধ অক্সিজেন থাকবে এবং আপনারা অনেকটাই সুস্থ বোধ করবেন। আপনারা লাগিয়ে দেখুন, ছ মাস পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই সব গাছগুলো ইনডোরে লাগানোর জন্য, ঘরের মধ্যে লাগানোর জন্য আপনাদের কতটা সমস্যার সমাধান হয়েছে বা আপনারা কতটা স্বস্তি পেয়েছেন শারীরিক দিক থেকে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমি কটা গাছ আপনাদেরকে দেখাবো আমি, যে আমি নিজেরাও নিজেও লাগিয়ে রেখেছি আমার ছাদে, যাতে এই সব সমস্যাগুলো থেকে আমরা মুক্ত হতে পারি। টাকা তো লাগছে না, একটা বট গাছ এখান থেকে ওখান থেকে তুলে নিয়ে এসে লাগাতে অসুবিধে কী আছে? স্নেক ট্রি অনেক দাম, অনেক দাম না, আপনি একটা লাগাতেই পারেন। অ্যালোভেরা এগুলো লাগাতেই পারেন। তুলসী গাছ যেখানে সেখানে হয়ে থাকে, তুলসী গাছও আপনারা লাগাতে পারেন। এর সঙ্গে লাগাতে পারেন এরিকা, পাম ট্রি, এগুলো আপনারা লাগাতেই পারেন। এই গাছগুলো খুব ভালো গাছ। এই গাছগুলো আপনার যেসব জায়গায় লাগিয়ে রাখবেন, ধরুন আপনার ছাদে লাগিয়ে রেখেছেন, আপনার বাড়িতে লাগিয়ে রেখেছেন, আপনার ওইটুকুনি জায়গা কিন্তু খুব ভালোভাবে অক্সিজেন প্রডিউস করবে। তা আপনারা সুস্থও থাকবেন। আমি আপনাদের কটা গাছ দেখাই যেগুলো আমিও লাগিয়ে রেখেছি। আপনার পিছনেই দেখতে পাচ্ছেন আমার যে একটা এরিকা ট্রি লাগানো রয়েছে, এরিকা গাছ লাগানো আছে। তারপর আমি এদিকে দেখুন কত ঝুড়ি নেমেছে, দেখুন এই দেখতে পাচ্ছেন কত ঝুড়ি নেমেছে। একটা বট গাছ আমি এনে বসিয়ে রেখেছি। এরপর আপনাকে দেখাই, আপনাদের দেখাই এরিকা ট্রি। দেখুন এরিকা আমি লাগিয়ে রেখেছি। এই দেখুন নিম গাছ আমি ছাদে লাগিয়ে রেখেছি।
দেখতে পাচ্ছেন কতটা লম্বা হয়ে গেছে। নিম গাছ আমি ছাদে লাগিয়ে রেখেছি। এরপর দেখুন স্নেক ট্রি, এরম একটা না, এরম আমার কাছে আরও দুটো তিনটে টবে আছে, দেখতে পাচ্ছেন। তারা আমি এখানে রেডি করছি আর একটা জায়গায় লাগাবো বলে, বসাবো বলে। তাই এসব গাছগুলো আমি ছাদে বেশি করেই লাগাবো, যাতে বড় বড় হয় এবং বিশুদ্ধ অক্সিজেন যেন আমরা ছাদে এলে পাই।
তাই বন্ধুরা, এই সব গাছগুলো আপনারা ছাদে অবশ্যই লাগাবেন, লাগাতে পারেন ইচ্ছে থাকলে। দেখবেন আপনারাই উপকৃত হবেন, আমরা সবাই এরমভাবে উপকৃত হব। তো আমার এই ভিডিওগুলো, এই তথ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তা বন্ধুরা ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে এবং অন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।